ফিলিয়া ব্লাস্টের ব্যাপক আক্রমণ করে তখন কাজ করে না, কৃষক ভাইদের একটা তাদের কাছ থেকে অভিযোগ পাওয়া যায়। কিন্তু আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমন মৌসুমের মধ্য সময় এসেছে, মানে ছয়টার পর থেকে রাত পর্যন্ত শিশির পড়তে থাকে। অর্থাৎ এই যে আবহাওয়াটা বিরাজ করবে এখন থেকে যে সময়টা সেপ্টেম্বর থেকে, এটা ব্লাস্ট রোগের একটা মাধ্যম বা লক্ষণ হিসেবে আমরা আমাদের ধরে নিতে হবে। এই ব্লাস্ট রোগকে দমন করতে আমরা বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকি বা ব্যবহার করে থাকি বিভিন্ন ওষুধ। ট্রাইসাইক্লাজল নামে যে ছত্রাকনাশক আছে, এই ট্রাইসাইক্লাজল দিয়ে এককভাবে সম্পূর্ণভাবে ব্লাস্টের জীবাণু ধ্বংস করা যায়। আর ট্রাইসাইক্লাজল বাদে অন্য যে গ্রুপগুলো আছে, যেমন টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, এই দুটার কম্বিনেশনেও ব্লাস্ট দমন করা যায়। আর অনেক কৃষক ভাইরা বলে থাকেন যে ট্রাইসাইক্লাজল আছে ফিলিয়ার মধ্যে, ফিলিয়া ব্লাস্টের ব্যাপক আক্রমণ করে তখন কাজ করে না, কৃষক ভাইদের একটা তাদের কাছ থেকে অভিযোগ পাওয়া যায়। কিন্তু আসুন ফিলিয়া নিয়েও তথ্য উপাত্ত শেয়ার করব, পাশাপাশি ট্রাইসাইক্লাজলের মধ্যে যে টুপার আছে, দিফা আছে, এগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। কখন কোনটা ব্যবহার করলে আমরা শতভাগ রেজাল্ট পাবো বা নাটিভো কখন ব্যবহার করলে আমাদের শতভাগ রেজাল্ট আসবে, এই তথ্যগুলো যদি আমাদের জানা থাকে তাহলে হয়তো আমাদের কোনো ওষুধটাই বিফলে যাবে না এবং সব ওষুধই কার্যকর হতে পারে বলে আমি মনে করি এবং মাঠ থেকে রেজাল্টগুলো পেয়েছি। এখন আসুন ব্লাস্টের যে জীবাণুটা আছে দমন করার জন্য মূলত ট্রাইসাইক্লাজলই বেস্ট। এই ট্রাইসাইক্লাজল বাজারে বিভিন্ন রূপে পাওয়া যায়। কোনো কোম্পানি যেমন ট্রুপার নিয়ে এসেছে পঁচাত্তর পার্সেন্ট, কোম্পানি নিয়ে এসেছে ষাট পার্সেন্ট, কিছু নিয়ে এসেছে পঞ্চাশ পার্সেন্ট। যেমন আমরা যদি বলি ফিলিয়া, ফিলিয়া ট্রাইসাইক্লাজল চল্লিশ পার্সেন্ট এবং প্রোপিকোনাজল বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, এই টোটাল একটা কম্বিনেশন। যেমন সানফাইটার আছে, সানফাইটারে বাইশ পার্সেন্ট আছে ট্রাইসাইক্লাজল এবং তিন পার্সেন্ট হেক্সাকোনাজল। আমরা জানি ট্রাইসাইক্লাজল এবং হেক্সাকোনাজলটা কিন্তু ট্রাইসাইক্লাজল দিয়ে শুধুমাত্র ব্লাস্টের জীবাণু ধ্বংস করা যায়, কিন্তু খোল পড়া খোল পচা জীবাণু কিন্তু ট্রাইসাইক্লাজল দিয়ে কখনো দমন করা যায় না। এজন্য এই জন্য একক যখন আমরা ট্রাইসাইক্লাজল ইউজ করব, শুধু ব্লাস্টের উপর সেটা কাজ করবে, অন্য রোগের জন্য কিন্তু কাজ করবে না। এই কম্বিনেশনটা অনেক কোম্পানি নিয়ে এসেছে, ট্রাইসাইক্লাজল সাথে প্রোপিকোনাজল কিংবা ট্রাইসাইক্লাজলের সাথে অনেক হেক্সাকোনাজল নিয়ে এসেছে। যেমন একটা বললাম সানফাইটার তিন পার্সেন্ট হেক্সাকোনাজল এবং বাইশ পার্সেন্ট ট্রাইসাইক্লাজল। এই যে বাইশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট, কিছু কোম্পানি নিয়ে এসেছে সাইকোনাজল বাইশ পার্সেন্ট ট্রাইসাইক্লাজল এবং তিন পার্সেন্ট হেক্সাকোনাজল।
পসামিন প্লাস ঠিক একই কম্বিনেশন নিয়ে এসেছে বাইশ আর তিন। আর শোভা আছে পঁচিশ পার্সেন্ট ট্রাইসাইক্লাজল এবং পাঁচ পার্সেন্ট হেক্সাকোনাজল। এই হেক্সাকোনাজলটা করে কি, হেক্সাকোনাজলটা আপনার ধানের খোল পড়া এবং খোল পচা রোগ বা বাদামি দাগ রোগকে প্রতিরোধ করে বা প্রতিকার করে। আর ট্রাইসাইক্লাজলটা সম্পূর্ণরূপে ব্লাস্টকে প্রতিরোধ করে বা প্রতিরোধ বা প্রতিরোধ প্রতিকার করে। সুতরাং কম্বিনেশন যদি আমরা স্প্রে করতে পারি তাহলে কিন্তু খোল পড়া, খোল পচা এবং ব্লাস্ট রোগ সহ পুরো ধানের একটা মেকানিজমকে, রোগকে প্রতিরোধ করতে সহজ হবে। শুধু যদি আমরা ট্রাইসাইক্লাজল ইউজ করি কিন্তু তাহলে শুধুমাত্র ব্লাস্টকে দমন করা সহজ হবে, অন্য রোগগুলো কিন্তু দমন হবে না। এই জন্য কম্বিনেশন গ্রুপগুলো আমরা যদি ইউজ করতে পারি তাহলে আমাদের জন্য খুবই ভালো একটা ফলাফল, রেজাল্ট আসবে। ফিলিয়া যেটার কথা বললাম, এই ফিলিয়াটা চল্লিশ পার্সেন্ট ট্রাইসাইক্লাজল এবং প্রপিকোনাজল আছে সাড়ে বারো পার্সেন্ট। বীর আছে পঞ্চাশ পার্সেন্ট ট্রাইসাইক্লাজল এবং ফেনক্সানিল বিশ পার্সেন্ট। এইভাবে বিভিন্ন ট্রাইসাইক্লাজলগুলো যে মার্কেট করছে, এগুলো কখন কোনটা ব্যবহার করবো এই একটা বিস্তারিত আমাদের জানা প্রয়োজন। কারণ অনেক সময় ব্যাপক মহামারী আক্রমণ করেছে, হয়তো কৃষক ভাইরা ফিলিয়া দিয়েছে বা এই যে বাইশ পার্সেন্টের যে ট্রাইসাইক্লাজলগুলো যে তথ্যগুলো দিলাম এইগুলো হয়তো ব্যবহার করছেন। এখন একটা জিনিস মনে রাখা দরকার, যদি আপনার ক্ষেতে ব্লাস্টের আক্রমণ না হয় কিন্তু আবহাওয়াটা ব্লাস্টের অনুকূলে কিংবা আশেপাশে কোথাও ব্লাস্টের আক্রমণ হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের প্রতিরোধক হিসাবে যদি আমরা এই বাইশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ পার্সেন্ট যেগুলো ট্রাইসাইক্লাজল আছে সেগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে প্রতিরোধমূলক হিসাবে সেটা কাজ করবে ধানে। কিন্তু আমরা যখন ব্যাপক আক্রমণ হয়ে যাবে, ধরুন আপনার ক্ষেতের পাশে ব্যাপক ব্লাস্টের আক্রমণ কিংবা আপনার ক্ষেতে ব্যাপক ব্লাস্টের আক্রমণ হয়ে গেছে, সেক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ পার্সেন্টের ট্রাইসাইক্লাজল কিংবা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের ট্রাইসাইক্লাজল যে ওষুধের মধ্যে আছে, আমি আবারও বলছি সর্বনিম্ন ট্রাইসাইক্লাজল যে গ্রুপের মধ্যে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট মিনিমাম আছে, সে গ্রুপের ওষুধগুলো আমরা যদি আক্রমণের পর ব্যবহার করে থাকি তাহলে ব্লাস্টকে দমন করা সহজ হবে। নতুবা তার নিচের যে পার্সেন্টগুলো আছে, যেগুলো আমি বললাম আপনাদের, সানফাইটার, সাইকোনাজল, পসামিন প্লাস, পেয়ার বা ফিলিয়া, এই যে ফিলিয়ার কথা আমরা অনেকে বলি, ফিলিয়াতে চল্লিশ পার্সেন্ট ট্রাইসাইক্লাজল থাকার কারণে ফিলিয়া যদি আমরা আক্রমণের আগে দিয়ে থাকি বা প্রাথমিকভাবে দিয়ে থাকি তাহলে চমৎকার কাজ করে। কিন্তু ফিলিয়া যদি আক্রমণের ব্যাপক পর্যায়ে ব্যবহার করে থাকি, চল্লিশ পার্সেন্ট ট্রাইসাইক্লাজল দিয়ে আক্রমণের ব্যাপক পর্যায়ে ব্লাস্টের জীবাণু দমন করা সহজ নয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ট্রুপার যেগুলো অন্তত পঁচাত্তর পার্সেন্ট আছে বা সিক্সটি পার্সেন্ট আছে, যেমন সিক্সটি পার্সেন্টের একটা ট্রাইসাইক্লাজল আছে অনলাইন সেটা কিন্তু ভালো কাজ করে। উপরন্তু যেগুলো পঁচাত্তর পার্সেন্ট র ম্যাটেরিয়ালস ট্রাইসাইক্লাজল, তার মধ্যে অন্যতম যেগুলো ব্যাপক আকারে আক্রমণ করেছে, সেখানে আমরা অবশ্যই পঁচাত্তর পার্সেন্ট ট্রাইসাইক্লাজল ইউজ করব। যেমন ট্রুপার আছে, দিফা আছে, স্টেনজা আছে, এই ধরনের ওষুধগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা আক্রমণের ব্যাপক মাত্রার ক্ষেত্রে আমরা ইউজ করব। আমি আবারও বলছি, প্রতিরোধক হিসাবে যখন ব্যবহার করব তখন বাইশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট কিংবা তিরিশ পার্সেন্ট এগুলো যদি আমরা ট্রাইসাইক্লাজল ইউজ করে থাকি তাহলে আমাদের আক্রমণের পূর্বে এগুলো ব্লাস্টকে প্রতিরোধ করতে পারে। কিন্তু আক্রমণ হয়ে গেলে অবশ্যই আমাদেরকে ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট ট্রাইসাইক্লাজলগুলো আমাদের ব্যবহার করলে আমাদের ব্লাস্ট দমন হবে, নতুবা কিন্তু ব্লাস্ট দমন হবে না। এছাড়াও আমাদের অন্য প্রিপারেশন বলতে যেগুলো টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন কম্বিনেশন যেগুলো আছে, ন্যাটিভো বা স্ট্রমিন বা পালকি, এই ধরনের যে ওষুধগুলো আছে এগুলো দিয়েও কিন্তু আমরা শতভাগ ব্লাস্ট দমন করতে পারি। সুতরাং আমাদের মনে রাখা দরকার, এই আক্রমণের পূর্বে আমরা যদি ব্যবস্থা নিতে পারি তাহলে আমাদের সহজ হবে, এবং আক্রমণ দেখা দিলে প্রাথমিকভাবে আমরা পটাশ ছিটিয়ে দিব এবং এই ট্রাইসাইক্লাজল বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সিস্ট্রোবিন কম্বিনেশন যদি আমরা স্প্রে করতে পারি তাহলে আমাদের প্রতিরোধ করা সহজ হবে বা প্রতিকার করা সহজ হবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।